দেখো তো ময়দা আছে নাকি? ময়দা না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার Tamim Tasin vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। এই যে আমার বাসায় এসেছে আমার শাশুড়ি যা তাসিনকে দেখতে এসেছে। সুবা সুবা দেখেন কি টানাটানি করতেছে কেক নিয়ে। এই যে মা বসে আছে, মাকে বলতেছি মা এই যে এদিকে তাকান দেখেন সুবা তাসিন ওরা কি করতেছে দেখেন, দুষ্টামি করতেছে ওরা। এই যে মার সঙ্গে আমরা হাসাহাসি করতেছি সবাই, সবাই একসঙ্গে হলে আসলে আনন্দ লাগে, ভালো লাগে। এই যে সুবা সুবা বুড়ি আমার সঙ্গে কথা বলতেছে, এই চাকুর দিকে দেখতেছে, চাকু দিয়ে কেক কাটবে ওই নিয়ে দুষ্টামি করতেছে চাকু। আর আমার শাশুড়ি মা একটু একটু হাসতেছে, পান খাচ্ছে। এরকম তাসিন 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 বাবা খুব খুশি, ওর জন্য কেক নিয়ে এসছে। ওই যে বড়াব্বা, বড়াব্বা দেখেন তাকে আছে, বড়াব্বা খুব খুশি যে তাসিন এখন কেমন সুস্থ হয়েছে, ভালো, এই জন্য ওর সঙ্গে কথাবার্তা বলতেছে। এই যে দেখেন tamim আর রনক মোবাইল নিয়ে ব্যস্ত, গেমস খেলা। ওরা দুজন আসলে খুব আনন্দে আনন্দে থাকে। tamim tamim চুপ চুপ করে দেখতেছে, মানে কেক খাবে কখন, তাহলে দেখতেছে কেক কাটে না কেন, খাবে ও কেক। মা তো খালি একটু একটু করে দেখতেছে, হাসতেছে। এই যে সুবা আর তাসিন দেখেন কেক নিয়ে টানাটানি, একদিকে সুবা নেই একদিকে তাসিন নেই। সুবা খুব সুন্দর করে খেলা করতেছে, হাসে, একটু একটু করে হাসে, দুষ্টামি করে। আমার দিকে তাকিয়ে আছে বারবার, আমি ওর দিকে তাকিয়ে আছি।
সুবা আম্মু এই যে
তাই দেখে খুশি হয়ে গেছে এতক্ষণে। তাই বল দেখনি সুবা, হ্যাঁ
এমু এইটা কোথায় পেলাম তোমার থাকবে।
হ্যাঁ,
তখন গেছিল রান্না করছে টেবিলের ওই এখন তারপর দুই সকালে করছিলাম ছোলা বুট দিয়ে সকালে রুটি, তারপরে হচ্ছে
এই তো সুবা হাত কাটবে। আব্বু তার কাছে চাকু দাও, সুবা হাত কাটবে
মসুর ডাল দিয়ে, পাতাকপি দিয়ে, আলু দিয়ে
সবজি। সকালবেলা রুটি করছিলাম, রুটি আর হচ্ছে তরকারি ছিল, তরকারি খাওয়া হয়।
এটা লাগবে লাগবে।
হুম এই চক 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 আয় আয়।
তামিমের কথা শুনে খুশি হয়ে যায়, tamim দেখে হাসে। তারপর সকালে tamim গেছিল তো, আর কি নিবে তুমি? গাড়ি নিবা? নাও কফি নাও।
মশা বাচ্চা।
কোথায় লাগে?
তামিমের আজকে নামাজ পড়তে যাওনি?
না।
গেছে তো, গেছে।
হ্যাঁ, রনক গেছিল।
তাহসিনা খেলাতে দিচ্ছে কেকের ইয়েটা।
তো অনেক দেখে দাও, অনেক দেখে দাও।
কাটো কাটো কাটো, দাও কাটো। এই কে কে নিয়ে এসছে বলো? কে নিয়ে এসছে? ওরকম ইশারা কেন, মুখ দিয়ে বলো কে নিয়ে এসছে?
না ভাই, না
রনক ভাই নিয়ে এসছে। তোমাদের মেয়ে আন্টি বানাইছে বাসায়, বুঝছো? অনেক সুন্দর হয়েছে না? কার জন্য নিয়েছে? তোমার জন্য? তোমার জন্যই তো নিয়ে এসছে।
হ্যাঁ।
না,
তুমি অসুস্থ ছিলা, ক্লিনিক থেকে আসলা, বুঝছো?
তোমার জন্য তো।
তাই তোমাকে দেখতে আসছে, কেক বানিয়ে নিয়ে আসছে।
টাকো আমার দাও, টাকো আমার দাও, টাকো আমার দাও, আমি
পাবো না মনে হয়।
পারবো।
দাও আমাকে দাও, কাটো।
আচ্ছা করো,
কাম কাটু।
তোমার রেমি আন্টি কাটুক। রেমি দাও তো, রেমি দাও তো, দাও দাও দাও, তুমি কেটে দাও, দাও দাও, তুমি দাও।
তুমি কাটো না, কাটো কাটো। আচ্ছা ও কাটতেছে না, কাটো না, কাটো।
নষ্ট করবে,
অন দেখে দাও, অন দেখে দাও, অন দেখে দাও।
পাবো না, ভাত মতো
নষ্ট করবে।
বাবা হয় নাই, হয় না বাবা, তোর
কাটো তো।
হয়নি।
আম্মুক দাও।
পারবো, পারবো,
আচ্ছা কাটো, তুমি কেটে দাও, দাও সুন্দর সুন্দর কেটে কেটে দাও।
কাটো তো।
আগে আগে না, দেখে দেখে।
এই কাটার সাইজ পাবি,
দেন দেন কাটো।
কাটো
এই তুই সরি হাত ধরো।
ওর হাত ধরে দেখে দাও।
এই নষ্ট করছে
বাবা এদিক করে কাটো, এদিক করে কাটো।
আচ্ছা তোমার আন্টি দেখে দেখ, আন্টি দেখে দেখ, দাও, আন্টি দেখে দেখ, দাও। এই
এখান থেকে
হ্যাঁ
যে ফুল আছে দাও, তাহলে সুন্দর হবে। তোমার আন্টি দাও, আন্টি সুন্দর করে সাইজ করে কেটে দেখ, দাও।
না কাটো।
না না
আচ্ছা দেন কাটো, দেন কাটো।
নাও কাটো, তুমি কাটো, কিভাবে কাটবা কাটো।
তো বুঝো না। এ অত বড় কই না,
ওভাবে না, ওভাবে না, ওভাবে না,
এই যে এরকম করে, এই যে এরকম সোজা করে কাটো,
দেখে দেখ, দেখে দেখে দেখে
সোজা করে, সোজা করে।
ওরকম না।
ওটা।
আর হ্যাপি বার্থডে,
না না,
super happy birthday না?
কি ব্যাপার?
দাদা এত শক্ত হয়ে গেছে কেন?
কত
নাকি দেখি দেখি আমাকে দাও।
তখন একটু আস্তে আস্তে করে লাগবে। এত শক্ত হয়ে গেছে কেন?
না ঠিক আছে,
আমি বলতে কতই বলবো
এভাবে এভাবে কাটতে বললো না,
কাটে
খাও
এভাবে কাটতে বললো না,
কেটে দেন,
একটা মাঝখানে।
সেই টেস্ট,
অনেক শক্ত হয়ে গেছে।
সেই টেস্ট।
না রেমি অনেক সুন্দর করে কেক বানাইছে, ফাইন, আরো বানাবে।
শক্ত হবে কেন কি
কেউ যদি কেক নিতে চান তাহলে অবশ্যই Tamim Tasin
অর্ডার করেন।
এই কানুন দিচ্ছিল তোমাদের
vlog YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন,
হ্যাঁ এবার কাটি।
খাবো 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 খাবো
তাহলে আরো সুন্দর সুন্দর কেক বানানোর রেসিপি আমরা দেখাতে পারবো।
খাবো রে, কেক খাবো রে, কেক খাবো, আমার ক্ষুধা লাগছে।
আমার যা অনেক সুন্দর করে কেক বানাতে পারে, অনেক কিছু রান্না করতে পারে, দেখাবো, অবশ্যই দেখাবো আপনাদের।
বোঝা দেখবো এই আছে আগে না।
শরীর যদি তো করে।
কেকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
মাথা রসুন।
তাই তো, নারী এমনি তো অনেক কিছু বানাতে পারে না।
হ্যাঁ, পারে।
খাই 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 না
না না না না, তাহলে আমি দিচ্ছি, আমি দিচ্ছি। না, এভাবে হলে তাহলে সবাই একটু ইয়ে করে নিক না, মানে অত ডিজাইন করে কাটা হলো না।
আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ দিব দিব দিব, দাঁড়াও। আর কিছু না, কিছু না, আম্মু তোমাকে দিচ্ছি, দাঁড়াও।
দেন তাসিন দেন আগে।
এই বাবা আমি দিচ্ছি।
আমি পারবো।
এই তাসিন, এই যে নাও, বরবাদ নেন, নেন হাতে নেন, কিছু হবে না, কাশি হবে না, নেন বরাবর নেন।
তুমি কেন? এই নষ্ট হলো।
এটা আমার জ্যাঠা শ্বশুর বরাব্বা, সবার বড়। আমার শ্বশুরেরা কয় ভাই? চার ভাই না, অনেক সবার মধ্যে উনি বড়, মাশাআল্লাহ উনি ভালো।
ও মা,
এখন অসুস্থ, একটু সবাই দোয়া করবেন তার জন্য, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে।
দাও দাও দাও।
আমি দিচ্ছি তোমাকে।
দেখো খান বরাব্বা, খান খান খান।
আমি একাই খাচ্ছি,
আর সুপার দে আপু দে।
আমি কি খাবো?
আচ্ছা তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
দেন দেন, একটা ফ্রিজ দিয়ে চামিচ দিয়ে দেন তো, কেটে কেটে খায়।
আচ্ছা আমি ফ্রিজ দেই আপু, নিয়ে এসে দিই, দাঁড়াও চামিচ নিয়ে এসে দিই। আম্মু তোমাকে দিব, দাঁড়াও।
এ তোমার জীবন কি কথা না কিছু খাবো না।
আজকে হচ্ছে এই কান্না করতেছিল, ইয়ে হয়ে গেছে বুঝছেন, রণ সুবা হচ্ছে সেই কান্না করতেছিল।
এ আরেকটা নিবি না।
কেমন হয়েছে বরব্বা?
কিরকম হয়েছে?
ভালো হয়েছে?
এ
হ্যাঁ ময়দা দেখো তো, ময়দা আছে নাকি?
আরেকটা।
তো ময়দা নেই, তার কারণে আমি আটা দিয়ে বানাইছি বুঝছেন, আটা আর গুঁড়া দুধ দিয়ে বানাইছি।
ও হোক, তাও সুন্দর হয়েছে না?
আমি এটা নিব, আমি এটা নিব,
হ্যাঁ ওই যে কি কি দাঁড়াও, আটা দিয়েও বানানো যায়, কিন্তু
আর এই দোকান খোঁজে না
আমি নিব এটা,
ওই যে কি যেন একটা আটা লাগে বুঝছো, ময়দা না, ময়দা না গো, কি
ময়দা
আমি এটা নিব।
যেন একটা আটা, আমার নাম মনে হচ্ছে না। ওই আটা আর হচ্ছে গুঁড়া পাউডার দিয়ে সুন্দর হয়।
ও আম্মু, আমি এটা নিব। ও আম্মু, আমি এটা নিব।
হ্যাঁ আচ্ছা নাও নাও নাও, আচ্ছা তো আমি দুইটা দিচ্ছি, নাও না
সত্য কেন?
কিন্তু একটা কাটা করলে দিয়েছি।
ওটা না না,
তোমরা যাচ্ছে না গো। আচ্ছা নাও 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 নাও
আগে এটা
এটা দেন, হ্যাঁ ওটাই দেন, ওটা সুগার দেন, এটা দেন, আমি খাওয়াই।
আম্মু নাও তো মা, খাও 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 খাও, হাত দিও না আম্মু, নাও, হা করো হা করো হা করো, নাও
সালাম।
একটু ছোট ছোট করে ভেঙে ভেঙে দেন এগুলো।
না না তুমি খাওয়াও, মার দেই একটা খান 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 খান
না,
খাই ভালো, ঠিক আছে বুঝছেন।
খান খান। আচ্ছা রনক নাও, tamim নাও, বড় দে আর একটা দে বড়।
নেন বরাবর একটা নেন, খান। ধরেন না,
না
দেন ওটা রান্না করবেন তাহলে।
নেবে
না রণ, তুমি কিন্তু অনেক ক্রিম খাইছো।
একটা ইয়া দাও।
কি চামিজ নাও, নাও, আচ্ছা চামিজ এখান থেকে খুলে নাও।
নাও।
ইয়ে নাও, রনক নাও, চামিজ নাও। সুভাষ চামিজ দিবা নাকি?
না না, আমি হাতে খাওয়াই।
ক্রিম নাও,
আমি একটা নিচ্ছি, নেন নেন।
নাও নাও নাও, সমস্যা নেই, নাও। এখন আমি দেব ক্যামেরাম্যানকে। ক্যামেরাম্যান নেন, কেক খান।
মানে
ক্যামেরাম্যান কেক খাবে।
আমার জাইন এসছে কেক বানিয়ে, অনেক সুন্দর কেক, দেখো কেমন হয়েছে বলো তোমরা, টেস্ট কেমন, কেমন টেস্ট বলো?
আমি খাওয়াচ্ছি মা।
ভালো।
তাই অনেক সুন্দর না? না আমি খাইনি, তবে দেখে মনে হচ্ছে অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ ভালোই হবে। নাও নাও নাও, এটা তোমার জন্য। খান আর একটা খান তো বরাবর, নেন নেন নেন, খান খান খান, নেন, ভালো লাগবে, নেন, সবারই হবে, নেন খান সবারই হবে, খান, অনেক আছে, খান, আপনি এটা সবাই নেন, হাত মাখিয়ে ফেলছেন, চামিচ নেন, খাও।
খান নেন আপনি খান।
আচ্ছা দেখি,
এই আমার মামনি খাচ্ছে দেখো, দেখি আম্মু।
না অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, মানে মাশাআল্লাহ অনেক ভালো, সুন্দর টেস্ট হয়েছে। নাও তাসিন, কেমন লাগতেছে তোমার? তোমার তো খাওয়াই ঠিক না, তারপরেও তুমি খাচ্ছ, খাও। কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? সুবা তুমি আরো নাও,
হুম।
খাও খাও খাও। সুবা কত সুন্দর করে কেক খাচ্ছে, খুব সুন্দর না? ভালো পছন্দ করো তুমি?
হুম।
কেক পছন্দ করো
এ বাজে বাজে ক্রিম করে কি হয়েছে দেখেন।
আম্মু? এই যে সুবা, ওরে বাবা, নাও হা করো, তোমার খাওয়াই দেই, নাও।
আমার পিৎজাও ভালো হয়, কিন্তু পিৎজার চিজ নেই, মানে পিৎজা করে নিয়ে আসলাম, অল্প একটু মাংস ছিল।
টাইমের পছন্দ।
যাও, তাই না? আমি চিজ নিয়ে এসো, আমি তোমাকে বাসাত বানাই।
নো। হুম।
পছন্দ কে?
সবাই দাওয়াত নেন আমাদের সঙ্গে কেক খাওয়ার জন্য।
নিয়ে আসো।
কেকটা আসলে অনেক মজা হয়েছে, খুব মানে খুব সুন্দর।
বাবা
তবে সবার দাওয়াত রইল কেক খাওয়ার।
ও বাবা, চিজ নিয়ে আসো। হ্যাঁ, আমরা পিৎজা বানাই।
তোমার আন্টি বলে পিৎজা বানাবে, খাবে? পিৎজা খাবে? খিচুড়ি বাংলার জাতীয় খাবার।
ঠিক আছে।
খায়া পান খায়া উঠে
তাসিন কি খুশি না? সুবা আসছে, রনক ভাই আসছে, দাদি আসছে, এই যে পাশে বড় দাদি আসছে, এখানে অনেক খুশি হয়েছে না?
আল্লাহ, ও খাইতে পারে না, রাখেন তো। সুবা খালি ধরতিছে আর ইয়ে করতেছে ওগুলোকে।
এটা খা, এটা খা, এটা খা, এটা
তাই আম্মু তোর চোখে পানি কেন? সুবা, সুবা রাগ করছো
রাগ করছে।
ওটা নিচ্ছি, ধরো এগুলো নাও, এগুলো নাও।
কেন? নাও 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 নাও, তুমি নাও, ওগুলো নাও আম্মু নাও।
খালি
এই রে পিরিজ নিচে, পিরিজ নিচে কেন?
চা খাচ্ছে।
দাও দাও
নাও নাও
আম্মু, পচা না।
নাও।
নাও তুমি খেলা করো। দাও তো একটা কেক দাও তো, দাও একটা কেক দাও।
এ ওর কাছে কেক নাই।
খুঁজছে।
আর দাও তো
নাই।
দাও তো আম্মু একটা কেক দাও তো খাই। সুবা তুমি সুন্দর সুন্দর রেসিপি করে নিয়ে আসবে বাচ্চা। হ্যাঁ বুড়ি বরাব্বা, আমি সুন্দর একটা জিনিস রান্না করছি, ওটা খাবেন।
খান, খিচুড়ি খান।
মোবাইলটা দাও না।
আর
হ্যাঁ অল্প একটু খাবেন। ভাইস্তের বাসাতে আসলেন অনেকদিন পরে, আসেন না।
আমরা তো কদিন আসি তো, আসি হয় না।
শুনি বলেছে করতে কি করছে না
ও কি জানি, তাহলে মনে হয় আমরা ছিলাম না মনে হয়, ডাক্তারের কাছে নিয়ে গেছি নাকি।
আপনারা তাসিনাও হচ্ছে ক্লিনিকে নিয়ে পরে হচ্ছে আঙ্কেল বলছে হচ্ছে ওরা হচ্ছে তাসিনা নিয়ে হচ্ছে ক্লিনিকে গেছে।
ও
ডাক্তার
আর এবার তো দশ রে, আর তো 20 দিন পরে আছে।
আরো 20 দিন আছে।
সাবিনা পানে আসছে, সাবিনা পানে আসছে।
আচ্ছা।
দেখল। হ্যাঁ, বেশি করে চিকিৎসা আনাজ করছে চারি মাথা।
দেখলাম।
এটা আমার শাশুড়ি, ছোট শাশুড়ি, তাই না? ও মা হাসি দিচ্ছে।
সবাই খাওয়া শেষ।
এটা আমার ছোট শাশুড়ি না? ও বাবা দেখছো কি হাসি, বড় দেখে হাসতেছে।
বরাবর সাথে ইয়ে করতেছে।
দাদু যে দাদু হয় এই জন্য তো।
মোবাইল কই? মোবাইল কই?
দাও
আমাকে একটু দেখতে দাও, আমাকে তো দেখতে দাও না,
দাও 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 দাও, জেদ করো না বাবা, দাও।
আমাকে তো দেখতে দিতে না।
ঘুম আসবে এখন। দাও দাও tamim দাও,
দেখি পাসওয়ার্ড দেই।
দাও ওকে দাও দাও। মা কিছুই পায় না, মা দেখো তো, মা মা দেখাও তো, মা মা না কিছুই পায় না।
হুম।
ঠিকঠাক করে দাও তো।
সুবা
দাও দাও, তুমি দিবা ঠিক আছে, তুমি তুমি দুইবার আমি দুইবার। হ্যাঁ দাও, গেম করো।
আমরা 4 দিন পর হাসপাতাল থেকে আসলাম বাসায়। আসার পর এই যে দেখতে আসছে আমার জ্যাঠা শ্বশুর আসছে, এই যে আমার যা আসছে, সুবা মামনি আসছে, আমার শাশুড়ি মা আসছে, রনক, সবাই কেক বানিয়ে নিয়ে আসছে তাসিনকে দেখার জন্য।
এটা কেন? এটা কেন? এটা কেন? এটা কেন? বিড় ভাই বুঝো না।
তাসিনের জন্য দেশি মুরগি নিয়ে আসছে। কেক খাইছো তুমি?
আমার আমার শুয়ে থাকে।
তাই?
তুমিও চলো।
সুবা, সুবা আম্মু তুমি কি খাইছো? তুমি কি খাইছো? তুমি
হুম, সবাই খেয়েছে।
শুভ মুরগিতে ভাত খেয়েছে।
মুরগি। ও বাবা, ও বাবা, দেখছো কি করছে? দেখছো দেখছো খেলা করেছে এরকম করে। আম্মু, ও সুবা,
সবাই আগে
মুরগিতে ভাত খেলো।
তুমি কি দেশি মুরগি খাইছো?
হুম।
হ্যাঁ না পাকিস্তানি খাইছো? বুড়ি দেখি তোমার কয়টা দাঁত দেখি তো আম্মু। হ্যাঁ দেখি সুবা, দেখি তোমার কয়টা দাঁত দেখি।
কত মুরগিতে খাইছে।
এই দেখি তোমার দাঁত কয়টা দেখি। ও বাবা,
সেদিন একবার যে আপা আসছিল না,
হুম, সবাই সবাই দেখুক সবাই।
মা পান নিয়ে আসেননি?
সুবা
পান, মার পানের বাটা দেখার লাগবে এবার। সুবা, এই যে তোমার দাদি পান নিয়ে এসছে আম্মু, পান নিয়ে এসছে।
কুলি করে খেতে আবার পানি খাবেন।
ওই পান খাওয়ার জন্য তো যাচ্ছে, যেন কুলি করে আবার একটা পান খাই আসে।
পান খাই। আহ, ওভাবে কি খায়? নুডলস, নুডলস খায়।
আচ্ছা এগুলো নিয়ে যাই। পানি খাবা তুমি?
পানি নিয়ে আসো।
বরবা পানি খাবেন না? খাবেন না? আম্মু দিবা? দাও।
পানি খাবেন না?
পানি খাবেন না বাবা, কাশি সেটা পানি খাবে না।
এটা কথা খান,
আম্মু, এই যে আম্মু, এই
পানি খান।
এ শোনো শোনো জানি আমি সুন্দর একটা জিনিস রান্না করছি বুঝছা, তোমাদের খাওয়াবো।
যে, এই যে আম্মু, সুভা, সুভা মামনি,
দাঁড়াও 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 আমি আসি।
নিয়ে আসি।
সুবা, এই যে আম্মু, এই যে দেখি দেখি দেখি,
না ডাকে।
এই তো দেখতেছে যে আর আম্মুরা চলে যাচ্ছে, সবাই চলে গেল, ওকে রেখে চলে গেল। মন খারাপ, মন খারাপ করছো? হ্যাঁ, নিয়ে গেল না তোমাকে? এই আসো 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 আসো, এক নিয়ে যাও, মন খারাপ করছে। খাদিজা, একে নিয়ে যাও গো, দেখছো দেখছো মন খারাপ করছে, দেখছো? আম্মু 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 আম্মু, কি হয়েছে, কি হয়েছে মা? এই রেমি, রেমি, খাদিজা, দেখো দেখো দেখো,
আচ্ছা মা, আয় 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 আয়, হ্যাঁ থাকো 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 না, আচ্ছা
আজান দিচ্ছে।
অল্প একটু।
পানি গ্লাস নেন।
পানি খাবা? আইসুবা পানি খাবে?
খাও খাও আম্মু, পানি খাও। তোর ছোট গ্লাস আছে, আনবো?
একটু খামা, পানি ঠান্ডা।
ও গরম পানি খাও তোমরা না?
গরম পানি খাইছে
আচ্ছা গরম পানি করে দিচ্ছি, গরম পানি খাবা?
না, দিয়ে না খাইছে।
গরম পানি খাবা তুমি? ঘুমাইবা?
12টার দিকে যে উঠছে।
আচ্ছা মা দেখে দেখি তো মা কি করে।
বড় ভালো করেছে
মা মা
আমিও করে রাখি বড় ও পরে একবারে এক জগ হচ্ছে পানি গরম করে রাখি।
মা পানি দিয়েছি। এই যে, এই যে মা, হ্যাঁ পানি খাও তোমরা সবাই পানি খাও। এই যে মার পানের পাতা, এই যে দেখেন বন্ধুরা সবাই, এই যে আমি একদিন বলছিলাম না যে হচ্ছে আমার শাশুড়ি মা খুব পান খায়, এই যে দেখেন পান, এই যে ব্যাগের মধ্যেও পান আছে, কই দেখি তো, এই যে দেখেন সুপারি, পান, জর্দা, বাটা, যা কিছু সব সময় সে পান খাবে। তাকে যদি ভাত না দেন কিন্তু অথচ সে পান খায়, পান মানে পান পেলে খুশি হয়ে যায়।
আমি জানিব বাদে
আচ্ছা পান খায় মুখ ভরে রয়েছে। খাও খাও পানি খাও, রান্না পানি খাও বাবা, পানি খাও, পানি খাও, tamim পানি খাও আব্বু, পানি খাও। কখন খাইছো তুমি? খাও খাও,
স্টার্ট করে দিছি।
থাকেন সবাই থাকেন। আমরা 4 দিন পর তাসিনকে নিয়ে হাসপাতাল থেকে বাসায় এসেছি। এই জন্য আমার চা, আমার শাশুড়ি মা তাসিনকে দেখতে এসছে। আমার চাচা শ্বশুর আসছে ওনাদের সঙ্গে। রনক ছিল, সুভা ছিল,
আমার ছেলে তাসিন কেক পছন্দ করে, খুব কেক পছন্দ করে, এই জন্য ও নিজে হাতে কেক বানিয়ে এনেছিল। আর হচ্ছে এনেছিল দুইটা দেশি মুরগি। ডাক্তার বলেছে যে দেশি মুরগি খেতে হবে, গরুর কলিজা, ডিম, দুধ এগুলো বেশি পরিমাণে খেতে হবে। আর বন্ধুরা, অবশ্যই ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার Tamim Tasin vlog YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাইয়া ভাইয়া না, ভাইয়া আসতেছে, ভাইয়া।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।